কেন পুরুষ হয়, কেন রানী হয়, কেন শ্রমিক হয়?
এটা আমি বলতে পারবো না, এটা আমি জানি না।
ও, এটা আপনি জানেন না। গুড। আপনি কি জানেন না এরকম? তাও জানেন না,
আমি অনেকেই জানি না, আমি আর কি মনে করেন যে একজন না ট্রেনিং নেই।
কোনো ট্রেনিং নেন নাই? ও, আপনি এমনি বিভিন্ন জনের খামারে থেকে থেকে শিখছেন।
হ্যাঁ,
ও আচ্ছা। তো মধুর থেকে এই জায়গায় দামি কিছু পাওয়া যায়, সেটা কি বলেন তো দেখি?
এটা হচ্ছে ফুলেন royal jelly.
Royal jelly. Royal জেলিটা কি
রয়্যাল জেলি এই যে আপনার রানী কোষের ভিতরে ওই যে সি মতো থাকে, ওইগুলো আর কি রয়্যাল জেলি বলে।
কিসের মতো থাকে?
রানী কোষ, ওর ভিতরে যে ডিম থাকে, রানীর যে কোষের ভিতরে ডিম হয়, ওর ভিতরে আর কি ঘির মতো।
ঘিয়ের মতো থাকে, ওইটা হলো রয়্যাল জেলি।
জি,
হ্যাঁ, রয়্যাল জেলিটা আসে কোত্থেকে?
রয়্যাল জেলি আসে, এটা আমরা শুনেছি যে বাচ্চা মাছের ঘাড়ের পিঠের থেকে আসে।
আচ্ছা, গুড। বাচ্চা মাছির ওই মাথার মধ্যে ফেরেঞ্জিয়াল গ্রন্থি আছে, ওই জায়গা থেকে যে নিঃসৃত হয়, মানে ওইটা থেকে যেটা বের হয় ওইটা হলো রয়্যাল জেলি। ওইটা প্রথম হালকা আকারে আসে, ওটা তখন বলা হয় বি মিল্ক, মৌমাছির দুধ। ওই দুধটা ঘন হয়ে রয়্যাল জেলিতে রূপান্তরিত হয়।
চলো ভাই, কাছে যাও, কাছে যাও।
কথা বুঝছেন? আচ্ছা, বলেন তো দেখি যে এই রয়্যাল জেলিটা কার খাবার?
রয়্যাল জেলিটা আপনার রানীর খাবার আর বাচ্চার।
রানীর খাবার। হ্যাঁ, বাচ্চাগুলোকেও দেয়, শ্রমিকেও দেয়, পুরুষেও দেয়, রানীতে বেশি পরিমাণে দেয়।
হ্যাঁ,
যদি কোনো কারণে রানী অ্যাক্সিডেন্ট হয়, তাহলে ইমার্জেন্সি কুইনসেলগুলোতে ওইটা তো শ্রমিক হওয়ার কথা, তাই না?
জি
3 দিনের ডিম অথবা 3 দিনের লার্ভা অবস্থায়, মানে 6 দিন পর্যন্ত একটা শ্রমিককে রানীতে রূপান্তর করতে পারে।
আমার মাথায় লাগে। এই
ওই জায়গায় যদি রয়্যাল জেলি দেওয়া হয় এবং কোষটা তখন বড় করে নিয়ে নেয়, ওই জায়গা থেকে ইমার্জেন্সি কুইনসেল হয়, তাই না?
জি জি।
ওই কুইনসেল থেকে যেটা রানী হয়, রানী রয়্যাল জেলি দেওয়ার কারণে ওইটা রানী হয়ে যায়। এটা জানেন?
না, এটা জানি না আমি, আজ শুনি।
আচ্ছা, জানেন না। রানীর কোষ কয় প্রকার?
রানীর কোষ আমরা সাধারণত জানি যে একরকমই, যে লম্বা করে হয় এটাই।
আচ্ছা, রানীর কোষ হলো 3 রকমের।
জি
একটা হলো ঝাঁক বাঁধার জন্য রানীর কোষ, যেটাকে সোয়ার্মিং কুইনসেল বলে।
জি
আরেকটা হলো যদি রানী মারা যায় বা রানী সরাই নিয়ে নেন, তাহলে আরেকটা রানী করে নেয়, ওটাকে বলা হয় ইমার্জেন্সি কুইনসেল, জরুরি ভিত্তিক রানীর কোষ।
জি জি
আর কোনো কারণে যদি রানী অসুস্থ হয়, তাহলে রানী থাকতেই আবার রানীর কোষ করে, পাশাপাশি দুইটা করে, হ্যাঁ, যে কোনো সময় করতে পারে।
জি জি করে, জি করে।
এটা হলো সুপার সিজুল কুইনসেল। কি?
আর এই যে এই বক্সটাই করেছে।
হ্যাঁ, এটা পাশাপাশি করে, হ্যাঁ, সাইজে বড় করে পাশাপাশি করে।
জি, মানে হ্যাঁ, রানী, হ্যাঁ, এরকম বড় করেছে।
তার এটা সব ছোট, সব দুইটার কথা।
হ্যাঁ হ্যাঁ। হ্যালো।